নমস্কার, আমি শ্বেতা, আর এই হচ্ছে আমার চ্যানেল Milli's Table। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এদিকে আমরা নাচছি নাচছি, আর সবাই হলুদ হলুদ শাড়ি পরে আছে, দেখতে পাচ্ছেন? দেখে মনে হচ্ছে না আজকে কিছু একটা বিয়ে বাড়িতে এসেছি। হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়ি, দেওরের বিয়ে, আমার পিসতুতো দেওরের বিয়ে। আর এখন গায়ে হলুদের কাজ হয়ে গেছে, এবার আমরা জল সইতে যাচ্ছি। তো সবাই খুব খুশি।
আরে এ কি বললো তো, ওই তো তোমাকে কি বললো?
আমার মা শুধু ফেলে রাখতো ঘরে, এত চান মানে।
আজকে ছোটকুর বিয়ে, ছোটকু আর সম্পূর্ণার বিয়ে। আমাদের কনের নাম হচ্ছে সম্পূর্ণা। আর আমাদের পৌঁছাতে একটু দেরি হয়ে গেছে। জলসওয়া হয়ে গেছে, এবার আমরা ঘরের পথে রওনা দিচ্ছি। আর এই হচ্ছে ছোটকু লাল গামছা গায়ে দিয়ে আমাদের বর। আর বিয়ে বাড়ি হচ্ছে মহিষাদলে। তো মহিষাদল এমন একটা জায়গা যেখানে এলে এত ভালো লাগে, এত ভালো লাগে, মনে হয় না এই জায়গাটা ছেড়ে আর বাড়ি ফিরি। খুব সুন্দর একটা জায়গা। আর আজকের বিয়ে বাড়িতে আমরা যাদেরকে খুব মিস করছি সেটা হচ্ছে ছোটকুর মা, আমাদের পিসিমণি। এক বছর আগে পিসিমণি মারা যায়। আর সম্পূর্ণার মাও নেই। সম্পূর্ণা যখন ছ বছর বয়স ছিল তখন তার মা মারা গিয়েছিল। তো যাই হোক, দুইজনের অনুপস্থিতিতে আজকে এই বিয়েটা খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। তো আমরা সন্ধ্যাবেলা পৌঁছে গেছি, আর গোধূলি লগ্নে বিয়ে বাড়ি ছিল। তো বিয়ের লগ্ন যেহেতু গোধূলি লগ্নে, সেই জন্য বিয়ে বসে গেছে।
বলো। নম সিন্দুরম দেবতাগণ সর্ব মঙ্গল হেতবে সর্বকল্যাণ বরদে দেব সিন্দুরায় নমো নমঃ। লাগাও কপালে। এদিকে ঠিক আছে,
মা, আমা, তাই নিয়ে এলো এটা, তাই নিয়ে এলো।
হ্যাঁ।
আ, তাই নিয়ে এলো এটা।
হুম, ওটা খাওয়ার জন্য নয়।
ঘুরে এসো।
আমাদের কনে কিন্তু ভারী মিষ্টি দেখতে, আর সেই জন্য তার নাম রাখা হয়েছে রাঙা বউ। তো মিলি তাকে রাঙা কাকিমা বলে ডাকবে। ছোটকু কাকায়ের বউ হচ্ছে রাঙা কাকিমা।
রাখো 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 রাখো।
অনেকক্ষণ।
দেব সর্বমঙ্গল এ তবে সন্তান স্বরূপ।
এইদিকে পরের দিন সকালবেলা যেহেতু কনে বাড়িতে আসবে, প্রথমবার নয় কিন্তু কনে হয়ে প্রথমবার বাড়িতে আসছে, সেই জন্য টুয়াদি আর মুকুল মিলে একটা ডেকোরেশন করেছে। আর এদিকে পলাশ ফুলগুলো দেখুন কেমন পড়ে আছে, মনে হচ্ছে যেন নতুন কনের অপেক্ষায় আলা হয়ে গেছে। তো ডেকোরেশনটা দেখুন খুব সুন্দর হয়েছে, welcome লেখা আছে আর সাথে দুটো লাভ সাইন করেছে। আর মিলির মাথায় না পলাশ ফুল গুঁজে দিয়েছি। আর এদিকে আমাদের কনে এসে গেছে, আমাদের অপেক্ষার অবসান হয়ে গেছে। গাড়িতে কনে এক মুখ হাসি নিয়ে, এই দেখুন কি খুশি, দুজনের মুখ দেখুন, আমাদেরও ভালো লাগছে। আর এদিকে টুসুদি বরের মাথার টোপরটা নিজের মাথায় পরে নিয়েছে, বেশ ভালো লাগছে এটা। আর এই কনে এসে নামছে। তো এখন কিছু রীতিনীতি আছে, বধূকে বরণ করে নেওয়া হবে। যেহেতু ছোটকুর মা নেই, তাই সেই সমস্ত কাজগুলো শাশুড়ি যে যিনি হন, তো শাশুড়ির কাজগুলো ছোটকুর জেঠিমা করেছে। তো জেঠিমাই বরণ করে নেবে বাড়ির নতুন বৌমাকে। জেঠিমা বরণ করছে। জেঠিমা সমস্ত কিছু কাজ, মায়ের যা যা কাজ আছে সমস্ত কিছু ছোটকুর জেঠিমা করেছে। এটা বিয়েটা একটু অন্যরকম হয়েছে, হয়েছে বলতে দেখুন মাকে ছাড়া বিয়ে হয়েছে, কিন্তু কোনো কিছু ত্রুটি।
আচ্ছা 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 আচ্ছা, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হয়ে গেছে।
এইটা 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 এটা ছোটদের জন্য।
এরপরে মনে হচ্ছে ধর, এটা কি প্রুফ? এরপরে এক টাকা দেবে। এই যে প্রুফ, এই দিয়েছিল।
এই এই ছোটকু ছোটকু।
খুব বাজে ছিল এটা। আর পাঁচশো,
এই এই তোর বিয়ে হবে তো, ছেড়ে দে না। এই নেরি, তোর বিয়ে হবে, তুই ছেড়ে দে, ছেড়ে দে, দেরি হয়ে যাবে, তোর বিয়ে আছে আবার।
খোলো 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 খোলো, আর হবে না। ওই খুল।
এই নেরি ছেড়ে দে, ছেড়ে দে।
লিডারকে দিয়ে দিয়েছি।
কি করছে কি করছে কি করছে?
ছোটকুর জেঠু জেঠিমা আশীর্বাদ করছে, আর শাশুড়ি মারা নোয়া পরায় বৌমাদেরকে, সেখানে ছোটকুর জেঠিমা নোয়া পরিয়েছে বৌমাকে। তো চলুন, সব কাজ সঠিকভাবে হয়েছে, বিয়েটা খুব ভালোভাবে হয়েছে।
একটা ব্যাগ দিয়ে দাও না, কেউ ব্যাগ দাও না, ব্যাগে ঢুকিয়ে দে। হ্যাঁ।
আশীর্বাদ। প্রণাম করো না, প্রণাম করো।
ঠিক আছে, আর ঠিক আছে, আর না না।
এখানে এবার আশীর্বাদ চলছে, সবাই যে যার মতন আশীর্বাদ করছে। তা আমরা এদিকে ভিডিও করছি আর সবাই হাসাহাসি করছি। আর ছোটকুকে বলছে, দেখ ছোটকু, বিয়ে হলে ছেলেরা কিচ্ছু পায় না, যা পায় বউয়েরা পায়। সেই জন্য সবাই রাগাচ্ছে ছোটকুকে। ছোটকু কিন্তু মাথা ঠান্ডা করে চুপ করে বসে আছে। তো আমরা সেই সব নিয়ে হাসাহাসি করছি, ঠাট্টা করছি। বিয়ে বাড়িটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, আমরা খুব মজা করেছি। মনে হচ্ছিলো আরেকটা দিন থেকে গেলে ভালো হতো, কিন্তু থাকতে পারিনি। খুব মিস করেছি রং খেলাটা। ওদের সাথে ওরা রং খেলেছে, আমরা খেলতে পারিনি। আমি, পিকু, মিলি খুব মিস করেছি রং খেলাটা। তো যাই হোক, নেক্সট টাইম কিন্তু এসব কিছু মিস করবো না, সে কথাই আমরা বলেছি। এবার রাস্তার ধারে এই যে পলাশ ফুল পড়েছিল, আসা যাওয়ার সময় আমি পলাশ গাছের দিকে সবসময় তাকিয়ে দেখছিলাম। তো দুটো পলাশ ফুল পেলাম, আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, দুটো কুড়িয়ে নিলাম। ভালো লাগছে, দেখুন গাছ ভরা পলাশ ফুল, কি ভালো লাগছে এই বসন্তের সময়। আর এটা হচ্ছে শঙ্কুদার স্টুডিও, গান রেকর্ড করার স্টুডিও। তা বেশ ভালো লাগলো স্টুডিওটা দেখে, নিজের হাতে খুব ভালোবেসে তৈরি করেছে। আর চলুন, এটা রিসেপশনের একটা লুক আপনাদেরকে দেখাচ্ছি ছোটকু আর সম্পূর্ণার। তা আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের যদি আমার আজকে বিয়েবাড়ির ব্লগটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে যদি আপনারা আমার পেজটাকে দেখে থাকেন তবে একটা ফলো করে দেবেন। ছোট বাচ্চাদেরকে বিয়েবাড়িতে নিয়ে যাওয়া মানে বিপদ, খেতে বসলেই তাদের টয়লেট আর পটি পাবে। মিলির তো টয়লেট পটি দুটোই পেয়েছিল সেই দিন, আর এখানে আমাদের এই বাবুর টয়লেট পেয়ে গিয়েছিল, সেই নিয়ে হাসাহাসি চলছে। আর এই দেখুন, এরা রং খেলবে বলে মুখোশ পরে ঘুরছে। এত কিছু আয়োজন ছিল, আমরা খুব মিস করেছি, ভীষণ ভীষণ ভীষণভাবে মিস করেছি সবাইকে। আমরা খালি এসব ফটো দেখেছি, ভিডিও দেখেছি, বাড়িতে বসে মন খারাপ করেছি। এই দেখুন এদেরকে। তো চলুন আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন।